যুদ্ধ বিমান, যাকে যুদ্ধের সেনাপতি বলা হয়, কিন্তু আপনি জানেন কি কেন যুদ্ধবিমানকে এই নামে ডাকা হয়? মূলত একটি যুদ্ধবিমান বিভিন্ন দিক দিয়ে শত্রুপক্ষের স্থানকৃত জায়গায় হামলা চালাতে সক্ষম। বর্তমান আধুনিক সময়ে এসে আজ এমন সব যুদ্ধবিমান আবিষ্কৃত হয়েছে যাদের সক্ষমতা নিয়ে সন্দেহের কোনো সুযোগ নেই। যুদ্ধে যুদ্ধবিমান এমনই এক হাতিয়ার যাকে দিয়ে শত্রুপক্ষের মেরুদণ্ড ভেঙে দেওয়া সম্ভব। বিশ্বের বিভিন্ন দেশের কাছে শক্তিশালী যুদ্ধবিমান রয়েছে। এর মধ্যে এমন কিছু যুদ্ধবিমান রয়েছে যেগুলোর একটি দলই সক্ষম যে কোনো দেশকে মৃত্যুপুরীতে পরিণত করতে। তবে বর্তমানে সবচেয়ে আধুনিক ও শক্তিশালী বিমান রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে। এছাড়াও চীন, রাশিয়া, এমনকি ভারতেরও রয়েছে বিধ্বংসী সব যুদ্ধবিমান। সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। একটি যুদ্ধবিমানে একাধিক মিসাইল ব্যবহার করা যায়, যেগুলোকে সঠিক স্থান নির্ধারণের মাধ্যমে নিক্ষেপ করা হয়। একটি প্রবাদ রয়েছে, যে দেশের আকাশ প্রতিরক্ষা সবচেয়ে বেশি শক্তিশালী সে দেশ বেশি শক্তিধর দেশ। আর নিজ দেশের ভূখণ্ড রক্ষায় প্রতিটি দেশই তাদের বিমান বাহিনীতে প্রতিনিয়তই আধুনিক প্রজন্মের বিভিন্ন যুদ্ধ বিমান যুক্ত করছে, যা শুধু শক্তির দিক দিয়েই নয়, আক্রমণের দিক দিয়েও দক্ষ পারদর্শী। যে কোনো যুদ্ধে যুদ্ধবিমান সামনে থেকে নেতৃত্ব দিয়ে থাকে। এছাড়াও খুব কম সময়ে অধিক পথ পাড়ি দিতেও যুদ্ধ বিমানের জুড়ি মেলা ভার। বর্তমান সময়ে বিভিন্ন দেশেই পঞ্চম ও ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তৈরি ও ব্যবহারের কথা ভাবছে। ইতিমধ্যে চীন এমন এক যুদ্ধবিমানের কথা ভেবেছে যার একটি যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। তাই যুদ্ধে যুদ্ধবিমান একটি অপরিহার্য উপাদান। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।